আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চিকেন বিরিয়ানি রান্না করব কক মুরগি দিয়ে, আর সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব বরাবরের মতো। আজকের শরীরটা একটু খারাপ, তারপরও ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ইউটিউবিং করতে যে আসলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি আমি, তো সেই সমস্যাগুলো নিয়েই আপনাদের সাথে আলোচনা করব আজকে। আজকে আমার আলোচনার বিষয়বস্তুই এটা। তো আমার ইউটিউবিং করতে যে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি, তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে ভিডিওর বিষয়বস্তু। কারণ এখনও আমি আসলে ঠিকভাবে ভিডিওর বিষয়বস্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারছি না। আমি আসলে নতুন কিছু দেখাতে চাচ্ছি দর্শকদের, ভিন্ন কিছু রাখতে চাচ্ছি আমার চ্যানেলে, কিন্তু সেটা আসলে হচ্ছে না, কারণ অনেক লিমিটেশন থাকে, সেটার জন্য আমি করতে পারছি না। এটা নিয়ে আসলে আমার অনেক আক্ষেপ রয়েছে। তার উপর আরেকটি সমস্যা হচ্ছে, আমি যে কিচেনের রান্না দেখাবো বা রেসিপি দেখাবো, সেটাও অনেক বাধার সম্মুখীন হচ্ছে, কারণ আমার কিচেনটা অনেকই ছোট এবং দেখা যায় আমি সুবিধা মতো ক্যামেরা সেটিং করতে পারি না, জায়গায় যে সুন্দরভাবে যেন ফুটেজটা নিতে পারি এরকম পারছি না, সেটাও একটা সমস্যা। আরও দেখা যায় ভিডিওর জন্য, ভিডিও ভালো করার জন্য আরও কিছু স্টেপ, ইনস্ট্রুমেন্ট আমার দরকার, যেগুলো আমি আসলে এই মুহূর্তে এফোর্ড করতে পারছি না। তাই আসলে এই জন্য কিছু সমস্যা আমার কাছে মনে হচ্ছে এগুলো হচ্ছে এই সমস্যাগুলো। তাই আমার ভিডিওগুলো আরেকটু আমি ভালো করতে চাই, কারণ অন্যান্য চ্যানেলের ভিডিও দেখে আমার কাছে এটাই মনে হচ্ছে। আর এখনও আমি সেইভাবে লং ভিডিও তাই সেইভাবে কন্টিনিউ করি না, দেখা যায় দুই একদিন পর পর দিতে হয়। আবার ভিডিওর টপিক, ভিডিওর বিষয়বস্তু নিয়ে চিন্তাও করতে হয়। তারপরে ভয়েস দিতে গেলেও অনেক বোঝাই যায়, আপনারা হয়তো বুঝতেই পারছেন যে ভয়েসটা আমি সেভাবে স্বতঃস্ফূর্তভাবে হয় না দেওয়াটা, আর একটু আমার ভালো হতে হবে। অবশ্য এখন মাত্র আমরা শুরু করেছি, ধীরে ধীরে হয়তো ঠিক হবে। আসলে আমার মনে হয় আমি অনেক কিছুই দিতে পারি, আমার সেই অ্যাবিলিটি আছে, কিন্তু আসলে আমি সেটা আমার পয়েন্টে লাগছে না, সেটাই আমার কাছে মনে হচ্ছে। এই জন্য আসলে এই বিষয়গুলো বর্তমানে আমার কাছে মনে হচ্ছে কিছু প্রবলেম আমার চ্যানেলের ভিডিওর ক্ষেত্রে। আমি ধারাবাহিকতা রক্ষা করতে চাচ্ছি যে আমি প্রতিদিন ভিডিও দিব, শর্টস দিব, তাহলে হয়তো চ্যানেলটা ভালো গ্রো করবে। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কত দূর কি হয়। তারপরে বাসার সমস্ত কাজ করে তারপরে আমাকে ভিডিও করতে হয়, আর সবসময় সব কিছু দেখানোর মতো পরিস্থিতিও থাকে না, তারপরে শরীর ভালো থাকে না মাঝে মাঝে, তো সব মিলিয়েই আসলে এই অবস্থা। তো আমার কাছে মনে হয় যারাই ব্লগ ভিডিও বানায় বা চ্যানেলের আসলে অনেক কষ্টের কাজ এবং একটা নির্দিষ্ট টাইম আপনাকে অবশ্যই দিতে হবে। যে কোনো কাজে আপনি টাইম না দিলে সেই কাজটা কখনোই আপনার ভালো হবে না, সুন্দর হবে না। তো দেখি কতদূর কি করা যায়। তবে বর্তমানে এই সমস্যাগুলো যদি একটু আমি ওভারকাম করে উঠতে পারতাম, তাহলে মনে হয় চ্যানেলটা আর একটু গ্রো করতো ভালো। তবে আপনারা যদি একটু আমাকে প্রথম দিকে সাপোর্ট দেন, তাহলে হয়তো বা আমার এগিয়ে যাওয়াটা সহজ হবে এবং আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো। অনেক ছোট ছোট চ্যানেল দেখি যে তারাও মানসম্মত অনেক কোয়ালিটিফুল ভিডিও বানায় এবং তারপরও তাদের হয়তো বা চ্যানেলের ইয়েটা ভালো না বেশি, কিন্তু তারা কিন্তু ভিডিওগুলো ভালো বানায়। তো আজকে এটাই ছিল আপনাদের সাথে ইয়েগুলো। তো আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকে আমার বিরিয়ানিটা কেমন লাগলো আর আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।